আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. Maybe ভয়েসটা আজকে অন্যরকম হইতে পারে, because এখন হচ্ছে সকালবেলা কয়টা বাজে মা? নাইন ও ক্লক রেডি না? ইয়া, একটু আর্লি আর্লি রেডি সেডি হইলাম, because ওই পাশে যাইতেছে আমাদের যে বাঙালি পাড়া আছে ওখানে আমার একটা আপুর হয়েছে বাগিনা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বেবি। বেবির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে। আর আরেকটা আপুর হয়েছে শ্বশুর মারা গেছে, ওরা দুইজনে হয়েছে কেরানীগঞ্জের। ওই আঙ্কেলটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে। আর সকাল সকাল আপনাদের দুঃসংবাদে দিলাম, সরি এটার জন্য। এখন চলেন যাই, সকালবেলা যাইতেছে এই কারণে এত রোদ। এখন এই যে এই যে একটু ড্রেস আপ গেট আপ করছি, পাতলা যে ইটা হিজাবটা ওটা লক্ষ্য করছিলাম, কিন্তু পাইতেছি না, অন্য কালার পাই, কিন্তু এই জন্য আবার এইটাই পয়রা নিচ্ছি। আর্লি আর্লি যাই, এত রোদের মধ্যে, কিন্তু বাইরে আবার বাতাস আসছে, বাইরে হলেও তো হয়তো বা গরম লাগবে না, কিন্তু আসার সময় আরো বেশি লাগবে। সো সাথেই থাকেন। বলছি না যে বাতাস হইতে পারে, বাইরে বাইরে তো বাইরে নেই, জাস্ট now বাইরে হইছি। এই যে এগুলা যে এগুলো আবার হেলতেছে দুলতেছে সুন্দর। হুম, চলেন যাই। আর আমি আবার রাতে কাপড় দিতে দিছিলাম, আমার কাপড় তো এই যে দেখেন এই ফুলগুলা ফুটছে, ফুলগুলা ভালোই লাগে। যেহেতু এবছর আমি অত বেশি যত্ন দিই নাই, এই জন্য ছোটোখাটো গাছ নিলে। গত বছর তো এই যে পাশটায় দৌড় এই পাশে পুরা হয়েছিল, দেখতেই ভাল লাগে আমার কাছে। কালারটা যে কত সুন্দর। ওই যে দেখছেন বাতাস, আপনাদের যাইতে যেতে বাতাস দেখায়। অনেক দিন হয়েছে ওই পাড়ায় যাই না আমি, অলমোস্ট এক মাস হয়ে গেছে। গত মাসে দশ তারিখে গেছিলাম, আর আজকে কয় তারিখ? সাতাশ আঠাশ হয়তো বা হয়ে গেছে। এখনো মানুষ হয়েছে শপে এদিক সেদিক যাইতেছে, because নয়টা সাড়ে নয়টার মতো তো বাজেই। আর বাসা বাড়িতে সকালবেলা হয়েছে সবার বাসা বাসার সামনে ক্লিন করতেছে। আপনাদের আবার আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, এইখানে কিন্তু কেউ মারা যায় না। ওই যে সুমি যে ওর হয়েছে বাগিনা বাংলাদেশে মারা গেছে, ছোট একটা বাবু, ওই তো পাঁচ বছর হয়েছে আর কি, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আর ওই যে স্বর্ণা আছে, যে স্বর্ণার বাসায় গেছিলাম, ওর আবার হয়েছে শ্বশুর মারা গেছে, উনিও বাংলাদেশে মারা গেছেন।
সাউথ আফ্রিকা কিন্তু সবাই আবার অনেক গার্ডেন পছন্দ করে, ভিতরে বাহিরে সব জায়গায় ফুলের গাছ, সবুজ ঘাস, সামনে বড় বড় গাছ লাগায় রাখে, দেখতে কিন্তু সুন্দরই লাগে। এই যে দেখেন, এক একটা বাসা বাড়ির সামনে অনেক জায়গা রাখে, পিছনে অনেক জায়গা রাখে। আপনাদের যাইতে যাইতে একটু দেখায় দেখায় নিতেছি। আর এই বাসাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিতরে আন্টিদের সাথে প্রায় আসা যাওয়া কথাবার্তা হয়, ইদানিং অতটা হয় না। আমি ওই যে বিউটিশিয়ানে জব করি যে, এই আন্টিরা হচ্ছে আমার কাছে যায়, হ্যালো হাই। এই ফুলগুলা মাত্র ফুটতেছে, এই দেখেন আমার বাসায় আছে এই ফুলগুলা, সুন্দরই লাগে। এটার মধ্যে আবার কয়েকটা কালার আছে কিন্তু। এদিকে আগে আবার ঘাস আছিল। আর আমাদের এখানে পানির অত সমস্যা, এত বেশি সমস্যা, এখন আন্টিরা ইটে বিছে নিছে। এরা হচ্ছে আরো গার্ডেন গাছ পাগল মানুষ। সবসময় বলি আবার, এই যে পাশে আন্টি আঙ্কেলদের বাসা দেখতেছেন, এরা কিন্তু অনেক ভালো মানুষ, সবাইকে এরা আবার অনেক পছন্দ করে। হ্যালো, আমি কিন্তু ওই পাশ দিয়ে আসলে পারতাম, ওই পাশে হচ্ছে আমাদের স্কুল, মাদ্রাসা, মসজিদ সব কিছু। হাঁটতে হাঁটতে দেখতে দেখতে দেখাইতে দেখাইতে আসা পড়ছে আমাদের বাঙালি পাড়ায়। এটা হচ্ছে সুমির বাসা, চলেন যাই এখন। এদিকে হচ্ছে ওদের সিটিং রুম, কিন্তু এদিকে হচ্ছে কিচেন। সাউথ আফ্রিকা সবসময় কিচেন থাকে ব্যাক সাইডে, আর সামনের দিকে থাকে কি বলে সিটিং রুম। সো ওরা তো এদিকে, এই জন্য এদিক দিয়ে যাইতেছি। এটা
ও, এটা ওই যে লাইটিং করে মামি।
হুম আমার জেঠিরও একটা ছিল ওগুলা, বিশেষ করে আমার তো সৌদি আরব থেকে নিয়ে আসে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটি আনতো। হুম।
এদিকে এই যে ফুড বানাইতেছে।
আল্লাহ মামি, আজকে কাজের মানুষ আসেনি।
না থাক, কাজের মানুষ না আসলে সমস্যা।
কাজ মানুষের কি আমার নীল।
আল্লাহ যদি না দোয়া করুন না,
মামি আপনি আমাদের জন্য দোয়া করেন।
ইনশাআল্লাহ, আমিন আমিন। দেখি সুমি সবজি বাগান কি কি আছে। আমি তো আর এবছর বুনি নাই, আমার ভিজার জন্য তো আবার দেরি হইতাছে। সুমি তুমি কোথায়? এই যে বাকেটে বাকেটে এসব সব অনেক কিছু লাগাই দিছে। যে সুন্দর টমেটো ধরে গেছে। তারপরে এগুলা কি, এই যে কলমি শাক, এগুলা লাল ডাঁটা না, ও না এগুলা লাল শাক, মরিচ গাছ। এই যে দেখেন আপনাদের মরিচ দেখাই। তারপরে ওগুলা হয়েছে বরবটি, সুন্দর হইতেছে মাশাআল্লাহ। তোমার সবজি বাগান সুন্দর হইতেছে, পুদিনা পাতা।
বসে
হুম, তোমার বাড়িতে আসা যাওয়া করতে পারবে এনি টাইমে আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে লেমন গ্রাস, তারপরে যে এখানে ধনিয়া পাতা, এগুলো হচ্ছে স্পিনাচ। এবার আবার বুদ্ধি করে স্পিনাচও লাগাই দিছো সুমি,
খাই তো ভালোই লাগে।
চিংড়ি মাছ দিয়া। তারপরে এমনি তো সাদা ওই যে লেবু পাতা আছে না, এই লেবু পাতা দিয়ে যদি ভুনা করো, ভাজি করো, দেখ হ্যাঁ দেখবো অনেকই টেস্টি লাগে। করলও দৌড়া যাবে যে ফুল হয়ে গেছে না, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। সুমির কাছে আসলাম, বসে রয়েছি এক ঘন্টায় বসে রয়েছি সুমি তোমার বাসায় আসা। তোমার কাছে শুনলাম এত ছোট বেবিটা মারা গেছে। এই যে তোমার গেট, ও এই যে এখান থেকে খোলা। এই লেবু পাতা তিতা লাগে খাইলে? এটা এটা কি লাইম এই দেশের? ও না, এটা তো তিতাই লাগবো। লাইম হইলে আমি নিতে চাইছিলাম। যাই একটু পাশে আছে শারমিনের বাসা, এদিকে সবার বাসায় আছে। ওর শরীরটা নাকি বেশি ভালো না, একটু দেখতে যাই যেহেতু আসছি। সব বাঙালির বাসা। শারমিন, আসসালামু আলাইকুম শারমিন। জিহাদ কেমন আছো তুমি? এসে বললাম আবার শারমিনের বাসা থেকে যাইতেছি, এই যে এই বাসায়, সোনার বাসায়। ওই বাসায় আবার থাকে দুইজন, একজন চলে গেছে বাংলাদেশে, আবার নতুন আরেকজন আসছে। ওরা হচ্ছে বিক্রমপুরের, আর সোনার বাসা হচ্ছে যে কেরানীগঞ্জ বললাম। তালা তালা। সালামু আলাইকুম আঙ্কেল, How are you? Oh, আলহামদুলিল্লাহ। এই যে আরেকজন থাকে এই ফ্ল্যাটে, স্বর্ণা রান্না করতেছে মনে হয় শুটকি। তোমার আম্মু কি শুটকি কুক করে? দেখি স্বর্ণা কোন জায়গায়। স্বর্ণা কি বাথরুমে নাকি আসলে আমি নিজেও জানি না। পুরা হাউস এমটি রয়েছে স্বর্ণা। বাগিনা আমার টেনশনে আছে, এতগুলা দিছে স্কুল থেকে এই ফাইলগুলা, এগুলা কি ব্যাগে করবো নাকি? সবই করবো, টেনশন করো না তুমি। আইসা পড়ছি সবার বাসায় বেড়াইয়া, এই বাসা থেকে ওই বাসায়, ওই বাসা থেকে এই বাসায়। এখন বাসায় চলে যাইতেছি। ওরা তো আর কেউ সামনে আসে না, বাসার দরকারও নাই। দেখেন এই যে বাসার গেটটা, বাসার গেটটা আমার অনেক সুন্দর লাগে, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই বাসায় যাইয়া হচ্ছে আবার রান্না বান্না করতে হইব। আজকে রান্না করবো স্পিনাচ শাক, প্লেনই রান্না করব, আর হচ্ছে টমেটো ঝোল রান্না করবো ইচা মাছের সাথে। এই যে টমেটো নিয়ে নিছি এখানে। বিসমিল্লাহ। একটু তেল দিয়া আগে হচ্ছে তরকারিটা বসাই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু রসুন দিয়ে দিই। তরকারি অল্প স্বল্প, খুব বেশি না, রসুন অল্পই লাগবে। এক বেলার জন্য শুধু কুক করতেছি। সাইডে আবার এদিকে তরকারি দেওয়া গেছে, লাউ তরকারি, তারপরে হচ্ছে বিটরুট ভাজি। রসুনটা দিয়ে কিছুক্ষণ ভাজা নিছি। এখন একটু একটু হলুদ মরিচের গুঁড়া এসব এসব দিয়ে দেই। বিসমিল্লাহ। লবণ, হলুদ, মরিচ। আমি আবার সবসময় গরম মশলাটা খাই, এটা হচ্ছে ধনিয়া, সরি জিরা গুঁড়া, আর হচ্ছে একটু ধনিয়া গুঁড়া। পানি আবার একটু গরম দিয়ে দিছিলাম, আগে তো পারি না। মশলা কষানো হয়ে গেছে, চিংড়ি চারটা দিয়ে দিচ্ছি। অত বেশি রান্না করি না, চিংড়ি বেশি খেলে কিন্তু আবার চুলকানি হয়। যত চিংড়ি দিয়ে সব আবার ইয়াসিরা খাইবে এগুলা। মাছটা দিয়ে কিছুক্ষণ কষাই নিছি। এখন এই যে দিয়ে দিলাম টমেটো গুলা। আজকে আলু ছাড়াই কুক করবো, শুধু টমেটো ঝোল। কি যে গরম পড়ছে, একটু ঝোল খাইলে শরীরের জন্য ভালো হইব, এই জন্য মূলত রান্না।
অল্প একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আমার এই ফুলের টবটায় কিছুদিন দেয় নাই পানি, পানি যেহেতু আসছিল না এই জন্য যখন পানি আসছে পানি দিছি। এই যে এখন নতুন কচি পাতাগুলো গজাইতেছে, আর এই যেগুলো আগেরগুলো সবই মরছে। সবুজ পাতা দেখতে আমার ভাল লাগে ধরতে, এই জন্য এত যত্ন। তবে এবছর তার যত্ন দিতেছি না। এই যে দেখেন এই গাছে কেন ফুল ফুটতেছে না এখন জানেন, এই যে এটার মধ্যে আবার নতুন করে ফুল ফুটতেছে। এখান থেকে আমি যদি এতদিন কাইটা দিতাম কবে নতুন ডগা বাইরে আবার ফুল বাইরে যেত, যেহেতু কাটতেছি না এই জন্য আর বাইরে যেতেছে না। আজকে আর কাঁচামরিচের জন্য নিচে যাইতেছি না, টায়ার্ড লাগতেছে বলছি না। আপনাদের বাড়ি আসলে তারপরে খাইয়া নেই। এই দেখছেন কাঁচা টমেটো তো এই জন্য আস্তে আস্তে রয়েছে। ফাইন, আজকে এইভাবেই খাই। এখন কিচেনটা একটু গুছাই দিই। আজকে বাসা আসতে যে এত লেট করতেছে, দেড়টা বাজে গেছে। এই যে ব্রেড নিছে এখানে, আর আমার খালামণি যে লাউ তরকারি দিছে, এই লাউ তরকারি মিক্স করে একটু খাই। বিসমিল্লাহ। চিংড়ি মাছের সাথে খাই একটু, শাহিদ এগুলো সবাই রান্না করে। হরিণের পা সালাম ভিজাইছিলাম তো ওই যে ই বানাইতাম নান রুটি তন্দুর রুটি, আমার মনটা চাইতেছে না।
আসসালামু আলাইকুম।
ওই যে পাড়া গেছি না রোদ দিয়া হাইটা আসছি,
রেস্ট নাও, পরে করো।
এই দণ্ডে আবার কইছিলাম যে তাহলে কালকে আসবা না, ফোন করছিলাম ওরে, কিন্তু মাঝে নিয়ে আসছে।
না করে কয়ে দিলে তো হইছে।
হ না, শরীর খারাপ করে কাজকর্ম করলে হয়েছে বাসি ভাত তরকারি চাহিদা দিছে। আর এই যে আমি এটা রান্না করছি টমেটো ঝোল, টমেটো গুলো খাইছে।
পরে পরের বাড়ির তরকারি না
হুম,
তবে আর বসে তো জন্য খাইছি
আমিও তো ই খাইছি, ব্রেড খাইছি।
আমি দুই গ্লাস পানি খাইছি এখন।
তো পরে খা।
জাসমা আবার জানি কি খাইছিলা, ব্রেড আর পোলনি খাইছে ও।
ব্রেড আর
আর আমি খাইছি, তুমি আসতেছো না, একটু ব্রেড খাইছি, পানি খাইছি, আমারও ফুল লাগতেছে।
পাগলের মতন
আমরা সবাই ফুল আজকে না।
ই দাও তবে তোমার খালি ই দিলেই তো।
বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
আইডি।
হুম
পুরানো ভাত তরকারি হইলে আমার আর মন চায় না খাওয়ারও লাগিয়া। অল্প স্বল্প ইয়া ছিল খাইছি, ইয়া ছিল খাইতে পারে না। এখন তোমার বাইরে ইয়া ছিল যাইতেছে আবার মিউনিসিপ্যালিটিতে। ইয়াসিরা যায় দোকানে, কিছুক্ষণ থাইকা টায়ার্ড হয়ে যাইব, পরে আপনাদের বাইকে বলবো যে বাসায় দিয়ে আসো। আমাকে আবার বলতেছে চিন্তা করো না আম্মু, চিন্তা করো না, আইসা বলবো। আমি এলন বাসায় থাকবো, ও চিন্তা করতেছে। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।